দেখুন বন্ধুরা, আজকে 1 জানুয়ারি, তাই রুমাইশার মা আমাকে না জানিয়েই বিরিয়ানি করে ফেলেছে, আমি জানি না। এই তো বিরিয়ানি এখানে হয়ে গেছে,
এই দেখো ভাব উঠছে, দেখো
এখনো ভাব উঠছে।
বিরিয়ানি একদম অল্প করে করেছি বন্ধুরা,
এখানে সালাদ করেছে, এখানে চাটনি করেছে।
একদম অল্প করে করেছি। মানে ক টাকার মুরগির মাংস নিয়েছে না, তোমার শুনলে হাসবে, 80 টাকা।
80 টাকার মুরগির মাংস এনে বিরিয়ানি করেছে, একদম অল্প করে করেছে।
কি করবো বলো, 1 জানুয়ারি আমার রুমাই সব কাঁদছে, বলে কে ফিস্টি করেনি আমি, তুমি একটু বিরিয়ানি করে দাও না আমাকে। তার জন্যে আমি বলি আজকে 1 জানুয়ারি তোকে একটু করেই ফেলি বাবুদের জন্য, করলাম। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর দেখো এখানে সালাদ হয়ে গেছে, তারপরে এখানে দেখবে পাঁপড় ভাজা হয়ে গেছে। দেখো পাঁপড় ভাজা, পাঁপড়টা আমি সেই পেঁয়াজের তেলের মধ্যে ভেজেছি বলে এমন হয়ে গেছে একটু, তোমরা কিছু মনে করো না। আর এখানে আমার গরম গরম চাটনি হয়ে গেছে, দেখো এই দেখো গরম গরম চাটনি সব রেডি। এবার খালি ভাতটা বাড়বো, হয়ে যাবে। আর এখানে রুমাইসা গোসল টোসল করে ও কমপ্লিট হয়ে গেছে, আর ওর আব্বাজিরও গোসল হয়ে গেছে, সব কমপ্লিট করে নিয়ে আমরা চলে এসেছি। দেখো বিরিয়ানিটা বেড়ে নেবো, তার আগে আমরা একটা ফটো তুলে নিই, ভুলেই গেছি ফটো তুলতে, ফটো তোলো। কেমন হয়েছে ভাত?
বিরিয়ানি তো ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? শুনলে তো বন্ধুরা, রুমাইসার আব্বাজি বললো খুব সুন্দর বিরিয়ানি হয়েছে। সালাদটা মাখাও।
তুমি মাখাও না, আমি তো ভাত হাত দিই।
এখানে চাটনিটাও সুন্দর হয়েছে, ধনে পাতা দিয়েছি, দেখো ধনে পাতা দিয়ে আছে বলে কালো কালো লাগছে। পাঁপড়টা ভাজা হয়েছে, এখানে ভাত খাচ্ছে, এটা রুমাইসার ভাত, এটা আমার ভাত, এখানে বাবুর ভাতও ঠান্ডা করছে রুমাইসা।
মামি
আবার চুলে কি জড়িয়েছে, গোসল করে এসেছে, সাদা কাপড় জড়িয়ে চুলে বসে আছে রুমাইসা। চলো বন্ধুরা, আমাদের পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে দেখবে। আর 1 জানুয়ারিতে কে কে বিরিয়ানি করে খেয়েছো আমাদেরকে একটু কমেন্ট করে জানাবে কিন্তু।
দেখতে পাচ্ছিস তো?
হ্যাট হয়ে খেয়েই যাচ্ছে রুমাইসার আব্বাজি, কতটা তাহলে মজা হয়েছে,
খুব সুন্দর হয়েছে তো।
খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট, খুব ভালো হয়েছে।
মামি খুব ভালো হয়েছে।
আমার আব্বা দেখতে দিচ্ছে, দেখবে, দেখো খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে আব্বা।
হ্যাঁ, ম্যাম কি বলে?
হ্যাঁ সবাই বলছে ভালো হয়েছে, নাইমা বলছে ভালো হয়েছে, সবাই ভালো বলছে। আর আমি কিসে ভাত নিয়েছি দেখো,
থালে
থালে ভাত নিয়েছি। তোমাদের আজকে পুরো ভিডিওটা আমি রান্নাবান্না দেখাতে পারিনি, কেন রান্নাবান্না তোমরা তো সবাই জানো কিভাবে বিরিয়ানি তৈরি করে, আমার থেকে তোমরা আরও ভালো জানো, তার জন্য সবসময় দেখাবার কোনো প্রয়োজন নেই। খাবার সময় তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লেগেছে কমেন্টে জানাবে।
অনেক আপুরা আছে আমার থেকে সুন্দর সুন্দর বিরিয়ানি বানায়, দেখলে কিন্তু খেতে মন যাবে। আর আমাকে কিন্তু বিরিয়ানি আলুটাই খেতে ভালো লাগে। ভাতটা কিন্তু প্রচুর ঠান্ডা আছে এখনও, এই গরম আছে এখনো, ঠান্ডা বলছি, সরি সরি, গরম আছে এখনো। খেয়ে বলি কেমন হয়েছে।
খাবি নি?
খুব সুন্দর হয়েছে।
নে চলে তারপরে
আমি কিন্তু মাখাচ্ছি। হ্যাঁ,
দিয়ে দিচ্ছে। ও আচ্ছা,
আমরাই তো খাবো, বাইরের লোক তো কেউ খাইনি। আমাকে বিরিয়ানি বানালে বন্ধুরা, কিংবা আমি বলো
মামি, মামি, আলু দাও।
কেমন?
আলু দিচ্ছি, আমাকে চাটনি পাঁপড় না করলে আমাকে বিরিয়ানিতে যেন বিরিয়ানি খেয়ে আরাম হয় না, আমার ছেলেদেরও খেয়ে আরাম হয় না।
ভালো আছে। গরম হে তু
ওরাও খালি বলবে চাটনি পাঁপড় করোনি, বিরিয়ানি বানিয়েছো।
খেয়ে দেয় আমার ভাতের কমে নেই।
চাটনি পাঁপড় সালাদ এগুলো চাই চাই আমাদের।
সালাদ নেবে? সালাদ
সালাদ দাও, দাও তোকে সালাদ, নাইমকে দাও,
তুমি সালাদ দাও তো,
মামি আমাকে সালাদ দাও তো।
দাও বাবু, তোর মামা দিচ্ছে। আর বাবুকেও দাও একটু।
Tomato sauce.
আমায় দাও তো। বাবু রেখে দাও।
দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বসে পড়েছি একটু চাটনি আর পাঁপড়। চাটনি পাঁপড়টা খেলে তবু জানটা শান্তি পাই। কেন বলো তো, বিরিয়ানি মানে হচ্ছে চাটনি পাঁপড়।
মামি এটা খাবো না। মামি আমাকে টাকা না।
চাটনিটা ভালো হয়েছে।
চাটনি আবার ভালো হবে না?
বাবু বলছে আমাকে দেখাও না, বাবুকে একটু দেখাই। আর নাও দেখো ভালো হয়েছে। কি ভাত খাওয়া হচ্ছে পা ভেলা দিয়ে? নাইমকে দেখাই নি, তুই খা একটা। তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরে ভালোভাবে সবাই এনজয় করো। আমরা কোথাও ঘুরতে ফুরতে যাবো না, এই বিরিয়ানিটা খেয়েছি এইটাই শান্তি।
নতুন বছরে বিরিয়ানি খেয়ে একটু শান্তি কি গা। কই যাওয়ার প্রোগ্রাম নেই তোমার? ভাড়া আছে?
হ্যাঁ,
কত ভাড়া আছে তোমার?
ব্রহ্মা মন্দিরে ভাড়া আছে।
আজকে আবার মন্দিরে তোমার ভাড়া চলেছে?
হুম।
কারা যাবে?
তুমি কি করে চিনবে বলো?
আজকে বন্ধুরা কি হয়েছে জানো তো, রুমাইসার আব্বাজি ভাড়ায় গেছে, ফল দিয়ে আসতে গেছে, আর অর্ধেক ফল রয়ে গেছে, খেজুরগুলো রয়ে গেছে। ওকে বলছি এসে নিয়ে যাও, ও নিয়ে যাবে না, চিল্লা চিল্লি করছে, আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না বলে খেজুরগুলো আবার পড়ে রয়ে গেছে। ঘরে পড়ে আছে, তোমায় দেখাচ্ছি, খাওয়া দাওয়া করে তোমাদের দেখাবো। তুমি গাড়িতে পুরে নিয়েছো খেজুরগুলো?
হুম।
ও গাড়িতে পুরে নিয়েছে। তাহলে খাওয়া দাওয়া করে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, দাঁড়াও,
না, দেখাতাম না।
আর দেখাবো নি। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করো। বলে দাও,
আমাদের জন্য সবাই দোয়া করবে, আমাদের সাপোর্ট করবে, আমরা যেন এগিয়ে যেতে পারি, আমাদের পাশে থাকবে।
আমাদের পাশে থাকবে, আমাদের পাশে থাকবে। এই দেখো, তোমাদের বললাম খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দেখাবো খেজুরটা। তোমার আব্বাজি বলছিল দেখাতে হবে না, আমি কিন্তু তোমার দেখিয়েই দিলাম। দেখো এই হচ্ছে খেজুর, দুরকম খেজুর রেখে চলে গেছিলো, আর এত চেল্লাচ্ছে আমাকে, তুমি কেন দেখে দিওনি? আর ও তো সব প্যাকিং করেছে, বলো আমি কি করে জানবো? এই দেখো, এই রকম খেজুর, আর এখানে এক প্যাকেট রয়েছে। তুমি চলে আসলে কেন? চাটনি খেয়ে পাপড় খেতে খেতে চলে আসছে নিচে, কেন চলে আসছো? চলো, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার চলে যাব একটু ছাদে। চলো একটু ছাদে চলে যাই। দেখো শীতকাল এমন, দেখো ঘর খালি কম্বলে জাম হয়ে গেছে, প্রচুর কম্বল জাম করে ফেলেছি আমি। নতুন নতুন কম্বলগুলো বের করা হয়ে গেছে, একটা নতুন কম্বল তোলা আছে, কিন্তু আমি এখন বালিশ রাখছি। তোমরা ভাববে না যে আমি শুয়ে পড়বো, শীতকালে শুতে নেই, শীতকালে শুলে গা ভারী হয়ে যায়, তার জন্য আমি শীতকালে শোবো না। এগুলো গুছিয়ে গাছিয়ে জানলাটা দিয়ে আমি চলে যাব একটু ছাদে। ছাদে গিয়ে আরাম করে বসবো। দেখেছো আমাকে, দেখতে পেয়ে গেছো? এই দেখো আমি, দেখেছো আমাকে?
Tata, bye bye. চলো জানলাটা দিয়ে দিই। রাস্তার গায়ে ঘর তো, তার জন্য প্রচণ্ড প্রচণ্ড ধুলো সারাদিন। আমি কিন্তু জানালাটা খুলেছি আজকে 12টার সময় করে খুলেছি। আর কটায় ভাত খাওয়া হলো তোমরা একবার দেখবে। দেখো কটা বাজে বলো তো, এই দেখো
মামি, এই ঘড়িটা আজকে মামি, মামি, ও মামি।
2:35 বেজে গেল বন্ধুরা খাওয়া দাওয়া করতে। চলো ভিডিওটা আমি রেখে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।